প্রত্যেকটা প্রবাসীর কিন্তু একটা ইন্স্যুরেন্স আছে। যেমন আপনি সৌদি আরবে 5 বছর বা 10 বছর কাজ করেছেন আপনার কপিল বা কোম্পানির আন্ডারে, আপনি কিন্তু কাজ শেষে একটা বড় অঙ্কের টাকা পাবেন, সেটি আপনার ইন্স্যুরেন্স বা আরবিতে বলে তামিনাত। এই টাকা নিয়ে যাতে আপনি বাংলাদেশে কিছু করতে পারেন, এক্ষেত্রে সৌদি সরকার কর্তৃক অনুমোদিত যে প্রত্যেকটা বৈধ কর্মীর জন্য কপিল বা কোম্পানিকে এই ইন্স্যুরেন্স দিতে হবে। যেমন আপনার বেতন যদি 1000 রিয়াল হয় বা আপনার বেতন যদি 2000 রিয়াল হয়, সেক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্সের যে টাকাটা সেটি বেশি জমা হবে। যার বেতন 5000 রিয়াল তার হবে বেশি টাকা, যার বেতন 2000 রিয়াল তার হবে আর একটু বেশি, যার বেতন 1000 রিয়াল তার ওই 1000 রিয়ালের সমান ইন্স্যুরেন্সে টাকা জমা হবে। কিন্তু অনেক প্রবাসী ভাই কিন্তু এটা জানে না। সৌদি আরবের লেবার ল থেকে, মানে শ্রমিক আইন থেকে এগুলো কিন্তু এক একটা আর্টিকেলে সীমাবদ্ধ থাকে এবং এই যে লেবার ল, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে কোনো কর্মীকে কোনো কোম্পানি বা মালিক ঠকাতে পারবে না। তাদেরকে তাদের নির্দিষ্ট মানে কাজের চুক্তি শেষে বা তাদের 10 বছর বা 15 বছর যে কাজ শেষে সে যখন দেশে যাবে, এই ইন্স্যুরেন্সের টাকা কোম্পানিকে দিতেই হবে। আসেন ঠিক তেমনই একটা গল্প করব আজকে। একজন প্রবাসী ভাই কিন্তু 5 লক্ষ রিয়াল পেল সৌদি আরব থেকে বা কোম্পানি থেকে তার, এবং শুধু 5 লক্ষ রিয়ালই না, সে তার সমস্ত যাতায়াত খরচ থেকে শুরু করে তার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে শুরু করে বা সবকিছুই সে কোম্পানি থেকে কিন্তু নিয়ে নিল। কিন্তু কোম্পানি কিন্তু খুব সহজে আপনাকে দিবে না। আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে সাবধান থাকতে হবে। দেখুন, এই ধরনের বিষয়ে অনেক প্রবাসী ভাইয়ের জ্ঞান স্বল্পতা থাকে, এক্ষেত্রে অনেকে বোঝে না। কোম্পানি তাদেরকে কোনো রকম ভংচং বুঝিয়ে তাদের 10 বছর বা 15 বছর শেষে কিছু টাকা হাতে ধরিয়ে দেয়, তারা চলে যায়। এখন কারা এই আওতায় আসবেন বোনাসের বা ইন্স্যুরেন্সের, কারা এই আওতায় আসবেন না সেটিও একটু আলোচনা করে দিচ্ছি। যারা শুধুমাত্র সৌদি আরবে বৈধ আছেন, ইকামা আছে, শুধু ইকামা থাকলেও হবে না, ইকামার সাথে আপনার কন্ট্রাক্ট থাকতে হবে এবং ওই কন্ট্রাক্টে আপনার নির্দিষ্ট প্রকার বেতন উল্লেখ থাকতে হবে এবং কত পার্সেন্ট ইন্স্যুরেন্স বা তামিনাত এটা আপনাকে জানতে হবে। যদি এটা কমপ্লিট থাকে তাহলে আপনি 10 বছর বা 5 বছর শেষে সৌদি আরবে নির্দিষ্ট পরিমাণ একটা বোনাস ভাতা কিন্তু পাবেন। এবং যারা অবৈধ আছেন, কপিলের সাথে সম্পর্ক নেই বা ফ্রি ভিসাতে আছেন, তারা কিন্তু এই আওতায় আসবে না।
সুতরাং যারা বৈধ আছেন কপিলের কাছে, কোম্পানির কাছে, আপনার নির্দিষ্ট দিনে সৌদি আরব শেষে আপনার কত টাকা বেতন বোনাস হচ্ছে সেটাও কিভাবে আপনি বের করবেন, সমস্ত বিষয় আমি উল্লেখ করব আপনাদের সাথে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং নিয়মিত ভিডিও দেখলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটা হচ্ছে যে কি কি থাকলে আপনি এই বোনাসের আওতায় আসবেন। শুনেন, প্রথমে আপনার কোম্পানির সাথে কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদে কন্ট্রাক্ট থাকতে হবে, যেটা কিওয়া থেকে আপনি পাবেন। এই কিওয়াতে এখন কোম্পানি বা কর্মীর সাথে কন্ট্রাক্ট বাধ্যতামূলক। আপনি যদি বৈধ হয়ে থাকেন, যদি অত কিছু নাও বোঝেন সেক্ষেত্রেও সমস্যা নেই, কারণ কপিল বা কোম্পানি আপনার এই কিওয়াতে কন্ট্রাক্ট করতেই হবে এবং এটা বাধ্যতামূলক। এখন আপনার কিওয়াতে কন্ট্রাক্ট আছে, আপনার ইকামা আছে, আপনি সৌদি আরবে বৈধ। কিন্তু আরেকটা জিনিস খেয়াল করবেন যে আপনার কত টাকা সৌদি আরবে আপনার কপিল বেতন দিচ্ছে। অনেক সময় হয় কি যে আমি কন্ট্রাক্টে লিখে রাখছি যে 500 রিয়াল বেতন, কিন্তু কপিল আপনাকে দিচ্ছে 1400 রিয়াল বেতন। তাহলে কিন্তু একটু ঝামেলা, কারণ আপনার যদি 1400 রিয়াল বেতন হয় কন্ট্রাক্টেও 1400 রিয়াল লিখতে বলবেন। কারণ কি, যদি কন্ট্রাক্টে 500 রিয়াল বেতন থাকে তাহলে কিন্তু আপনার এই 5 বছর শেষে বা 10 বছর শেষে আপনার যে ভাতাটা, যে বোনাসটা, এটাও কিন্তু কম হবে। কিন্তু আপনার বেতন যদি 1400 রিয়াল থাকে তাহলে কিন্তু আরো আপনার ভাতা বা ইন্স্যুরেন্সটা বেশি হবে। সুতরাং অবশ্যই কিন্তু যেটা আপনার রিয়াল বেতন সেটাই আপনি কন্ট্রাক্টে লিখতে বলবেন। এবং আপনার এই কন্ট্রাক্ট যদি থাকে এবং সমস্ত কাগজপত্র যদি আপনার ওকে থাকে, আপনি 5 বছর বা 10 বছর পরে যখন দেশে যাবেন তখন কিন্তু আপনি এই যে ভাতাটা এটা সৌদি আরব থেকে আপনার কোম্পানি থেকে নিতে পারবেন। এবং শুধু তাই না, এই কিওয়া প্ল্যাটফর্মেই আপনার হিসাব হবে আপনি কত টাকা বেতন পাচ্ছেন বা কত টাকা বোনাস পাচ্ছেন, এটা আপনারা নিজেরা নিজেরাই হিসাব করতে পারবেন। শুধু কপিল আপনাকে বা কোম্পানি আপনাকে যে হিসাব দেবে সেটি না, আপনার নিজস্ব কিছু ল আছে, নিজস্ব কিছু শ্রমিক আইন আছে সৌদিতে, এই আইন অনুযায়ী আপনি কিন্তু বেতন ভাতা বা বোনাস পাবেন। সুতরাং সৌদি আরবে অবশ্যই কপিল বা কোম্পানিতে থাকার চেষ্টা করবেন, বৈধ থাকার চেষ্টা করবেন, তাহলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আমার চ্যানেলে যদি নতুন হন একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।